নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ্রা স্টোরিজের আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। তো আজকে আমি একটু আধটু রান্না করব আমাদের সবার প্রিয় জয়দেবদার জন্য এবং জয়দেবদা, বৌদি, তাদের ছেলে, তো তারা সবে দেশ থেকে এসেছে। মানে জয়দেবদা গিয়েই ছিল বৌদি এবং তার ছেলেকে আনতে, তো সবেমাত্র তারা কালকে ফিরেছে। তাই আমি কাল আর যেতে পারিনি তাদের বাড়ি। তো আজকে ভাবছি সন্ধ্যাবেলা কিছু একটা করে নিয়ে যাব এবং সাথে বৌদির সাথে এবং তাদের ছেলের সাথেও দেখা করে আসব। তো তার জন্য একটু মুগ ডাল করে নিচ্ছিলাম এবং মুগ ডালের সাথে একটু পালং শাকের তরকারি, আর সন্ধ্যাবেলায় ভেবেছি একটু পেঁয়াজ ভেজে নিয়ে চলে যাব। তো আসল কথা হলো, এখানে যারাই দেশ থেকে যখন আসে তাদের জন্য আশেপাশে যারাই ফ্রেন্ড প্রতিবেশী থাকে তারা কিছু না কিছু একটা রান্না নিয়ে যায়, কারণ এটা অনেক বড় হেল্প হয়। এত ঘন্টার জার্নি, কুড়ি বাইশ ঘন্টার জার্নি একটা করে নেওয়ার পর আর কারোরই কি এনার্জি হবে যে একটা রান্না করে খায়? কিন্তু পেট তো আর মানবে না, পেট তো খিদে পাবেই বলুন। তো সেই হিসেবে কেউ একজনও যদি রান্না করে নিয়ে যায় তো সেক্ষেত্রে খুবই হেল্প হয়, কারণ কি টায়ার্ডনেস, তারপর জেট ল্যাগ, এসব কিছুই থাকে। তো এই সব কিছুর মাঝে দুদিন মানুষ রেস্ট নেয় আর ঘুমিয়েই প্রায় কাটানো হয়ে যায়। তো আমরাও যখন দেশ এসেছিলাম এরকম, তখন জয়দেবদা অনেক কিছু রান্না করে গিয়েছিল, মানে মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, আরও একটা তরকারি ছিল আমার ঠিক খেয়াল নেই। তো এরকম তরকারিগুলো জয়দেবদা রান্না করে রেখে দিয়ে চলে গেছিলো। তো আমারও সেটা মনে আছে যে হ্যাঁ, সেই সময়টা আমি সবে মেয়েকে নিয়ে এসেছি, আমি কি করে রান্না করব। তো সেটা আমার খুবই হেল্প লেগেছিলো। তো সেই কারণে আজ আমিও ভাবছি কিছু একটা করে নিয়ে যাই। তো একটা ঘরোয়া রান্নায় সেটা এতটা ক্লান্তির পর খেতে ভালো লাগবে আর কি। তাই একটু এই যে পালং শাকের তরকারি করে নিচ্ছি। দেখা যাক, আজকে আমার বান্ধবী সুচরিতা এবং তার মেয়েও যাবে, আমার মেয়ে পল্লবী এবং তার মেয়ে খুশি, সবাই একসাথেই যাব। তো বাইরে আজ ভীষণই ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা, পুরো স্নোফল হচ্ছেই আজকে। সন্ধেবেলাটাও কি হবে দেখা যাক। তো আমি পালং শাকের তরকারি শুধু করিনি, সাথে কিছু সবজি কেটে নিয়েছিলাম, মানে এই ধরুন ফুলকপি, কুমড়ো, আলু, ক্যাপসিকাম, গাজর, একটু লাল মূলো, সব কিছু কেটে এক পালং শাকের সাথে একটা তরকারি করেছিলাম। যে শুধু পালং শাকটা আর কী দেবো, একটা তরকারির সাথে একটু যে আমার ভাজা মশলা থাকে, জিরে ধনে মৌরি, সেই ভাজা মশলা দিয়েই আমি তরকারিটা করে নিয়েছিলাম। আমার খুব তাড়াতাড়ি হয়ে যায় এই তরকারিটা। তরকারিটা মানে কি একটু সবজি কাটতেই যা সময় লাগে, বাকি হতে এটা বেশি সময় লাগে না। এই যে পালং শাকটা আমি জাস্ট উপরে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, পালং শাকের জলেই এটা সেদ্ধ হয়ে যাবে তরকারিগুলো। বাস শেষের দিকে একটু নেড়ে চেড়ে বাদাম মানে ভাত বাদাম ভেজে রেখেছিলাম সেইটাই উপরে ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো।
তো পল্লবীর জন্য আমি একটু প্রথমে উপরে তুলে রেখেছিলাম, কারণ ও একটু ঝালটা বেশি খেতে পারবে না। তারপরে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা শেষে অ্যাড করেছিলাম। আর সাথে মুগ ডালটা রেডি। আর গরম গরম পেঁয়াজি আমি বিকেলবেলায় ভাজবো ভেবেছি, যদি সময় পাই তো, যদি হয় তো, কারণ কি সময় কুলানোটাই খুব বড় ব্যাপার। তো এই বৌদির সাথে মাঝে মাঝে ফেসবুকে তো কথা হতোই, তো এই এখন এই গিয়ে একটু সন্ধ্যাবেলাটা আড্ডা দেওয়াটা এখন খুব দরকার মনে হচ্ছে। অনেক দিন কোথাও বেরোনো হয়নি, এই অ্যানিভার্সারিটা কাটলো সেটা আমাদের অ্যাপার্টমেন্টে, তো একটু কোথাও বাইরে যাওয়াই যাক, একটু বাইরে গেলে ভালোও লাগবে আর কি। সাথে এই পল্লবীদেরও একটু আউটিং হয়ে যাবে, ছোটোখাটো হলেও একটা আউটিং হয়ে যাবে। এই যে আমি একটু সন্ধ্যাবেলায় এই যে পেঁয়াজি রেডি করেছিলাম, পেঁয়াজি করেও নিয়েছি। কি করব, শীতের যাই কিছু রেডি হই কোনো কিছুই মানে ঠিক মতো হয় না, তাই একটা ক্লেচার বেঁধে কোনো রকম হাঁটা দিয়েছি। এই যে দেখছেন বাইরে পুরো বরফে ঢাকতে শুরু হয়ে গেছে, গাড়িগুলোও পুরো কভার হয়ে যাচ্ছে। বাইরে এই টাইমে প্রচুর স্নোফল, ক্যামেরায় কতটা ভালো উঠছে উঠেছে আমি জানি না, তো প্রচণ্ডই স্নো হচ্ছিলো। তা আমাদের বাড়ির সামনেই আর কি, অ্যাপার্টমেন্টের সামনেই, এই যে আমরা জয়দেবদার অ্যাপার্টমেন্ট পৌঁছে গিয়েছি। এই যে জয়দেবদার এখানে এই অ্যাপার্টমেন্টে আমরা পৌঁছে গিয়েছি। তো জয়দেবদা বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছে, এটা তো দেখেই বোঝা যায়। আমরা এর আগেও এসেছি, দেখেছি, মানে একটা শুধু যে ছেলে থাকে সেটা মনে হয় না, জয়দেবদা খুবই সুন্দরভাবে অ্যাপার্টমেন্টটাকে গুছিয়ে রাখে। এই যে বৌদি সবাইকে হাই করছে। এই যে এই মিররটা আমার খুব ভালো লাগে, আমি এই মিররটার একটা ভিডিও করে রেখে নিয়েছি। সাথে এই অ্যাপার্টমেন্টে একটা বড় স্নেক প্ল্যান্ট আছে, এটা আমার খুব ভালো লাগে। আমার কাছেও আছে, তো আমারটা একটু ছোট, বড় হতে টাইম লাগবে।
খুব ঠান্ডা, ঠান্ডায় কাঁপছি।
কতটা ঠান্ডা এখানে।
জয়দেবদা হাই করলো। এই যে জয়দেবদা আমাদের সবার জন্য বেগনি ভাজবে। তো জয়দেবদার বেগনি দেখে কারুর বোঝার ক্ষমতা নেই যে একটা ঘরে বানানো বেগনি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলকো ফুলকো বেগনি, একদম প্রফেশনাল মানে বেগনিওয়ালা বলতে পারেন, একদম প্রফেশনাল ভাবে তৈরি। এত সুন্দর ফুলকো ফুলকো বেগনি, ঘরে সাধারণত আমরা যে বেগনি করি এত সুন্দর ফোলে না। তো সবার জন্য একটু মুড়ি বেগনি আর আমার পেঁয়াজি দিয়ে সব কিছু সন্ধ্যেটা জমজমাটি খাওয়া দাওয়ার পর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, শীঘ্রই আসবো আবার একটি ভ্লগ নিয়ে। বাই।